ভেবেছিল বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে এই মমতা চোর মমতার বক্তব্যের সময় বাইরে রেখে ফাঁকা মাঠে গোল করব। রোহিঙ্গা বাংলাদেশি মুসলমান তাদেরকে প্রোটেকশন দিয়ে বাংলা বাঙালির অস্মিতার কথা বলে ভাষার নামে এখানে আইপ্যাকের বুদ্ধিতে গোল করে দিয়ে চলে যাব। আমরা মমতা ব্যানার্জিকে দশ গোল খাইয়ে গোল খাইয়ে বাড়ি পাঠিয়েছি। ও BJP তার পঁয়ষট্টি জন এমএলএ টিম আজকে এলওপি বাইরে থাকলেও চৌষট্টি জন এলওপির ভূমিকা নিয়েছে। Hats off to team B J P in Paschimbanga Vidhan Sabha.
নমস্কার, বাংলা বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay. আজকের বিকেলের এই বিশেষ প্রতিবেদন আপনাদের কাছে পেশ করছি তার কারণ খুব ইন্টারেস্টিং একটা ঘটনা এই মুহূর্তে বিধানসভায় ঘটেছে। আপনারা অনেকেই অবহিত আছেন, ইলেকট্রনিক্স মিডিয়ায় দেখেছেন বিধানসভায় তুলকালাম। কিন্তু এই বিধানসভায় তুলকালামের পেছনে আছে একটা ঘটনা, যে ঘটনার প্রেক্ষিতে দাঁড়িয়ে প্র্যাকটিক্যালি এখন জ্বালাতঙ্ক তাকে, জলাতঙ্ক নয়, জ্বালাতঙ্ক তাকে তাড়া করছে, ক্ষমতা হারানোর জ্বালাতঙ্ক। আমি আজকে বিকেলের এই বিশেষ প্রতিবেদন নিয়ে এলাম আপনাদের একটা খুব ইন্টারেস্টিং খবর। আমি সরাসরি বিধানসভার ভেতর থেকে আমার যেসব ছোটো ছোটো কানেকশনস আছে আমি সেখান থেকে খবরটা পেলাম যে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই ধরনের উদ্গীরণ, মানে এ ধরনের অভিব্যক্তি, পাগলের মতো চিৎকার করছেন, অমুক চোর তমুক চোর অমুক চোর তমুক চোর, আমি কিন্তু আমার সব বিধায়কদের বলে দেবো এখন তোমরা বিধায়করা তোমরা এখন বেরিও না। উল্টে পাঁচজন বিধায়ককে স্পিকারকে দিয়ে, স্পিকার তো প্র্যাকটিক্যালি মমতা বন্দ্যোপাধ্যায় ইশারা করলে বিধানসভার স্পিকার সেভাবে অ্যাক্ট করেন, ফলত বিধানসভার স্পিকারকে দিয়ে গতকাল শুভেন্দু অধিকারীকে বার করিয়ে দিচ্ছেন, আমি কালকে যাব বাঙালি নিয়ে কথা বলতে। ফলত তার আগে শুভেন্দু অধিকারীকে সামান্য একটা কারণে তাকে সাসপেন্ড করে দেওয়া হয়েছে। একসঙ্গে পাঁচটা ঘটনা খুব ইন্টারেস্টিং ঘটেছে আজকে। যখন বিধানসভার ভেতরে এই তুলকালাম ঘটনা ঘটছে, ঠিক তার আগেই এরা যে মুখ্যমন্ত্রীর কানে গেছে যে তিনশো পঞ্চান্ন জন দাগি যে সুপ্রিম কোর্টে বিচারপতি কুমারের বেঞ্চে গিয়েছিল আজকে আবেদন নিয়ে যে আমরা সাত তারিখ পরীক্ষায় বসতে চাই, সাড়ে তিনশো জন যারা kolkata হাইকোর্টেও আবেদন করেছেন যে সম্ভবত জাস্টিস সৌগত ভট্টাচার্য যে বেঞ্চে, সেটা রিজেক্টেড হয়। তারপরে সুপ্রিম কোর্টে যান, সুপ্রিম কোর্টে বিচারপতি কুমারের ডিভিশন বেঞ্চে আজকে এটা উল্লেখিত হয়ে হওয়ার পর পরিষ্কারভাবে ভৎসনার মুখে পড়ে রাজ্য সরকার। মানে সাড়ে তিনশো জনের হয়ে যে অ্যাডভোকেটরা সওয়াল করতে গিয়েছে, প্র্যাকটিক্যালি এ রাজ্য সরকারই তো তাদের পেছন থেকে সওয়ালটা করেন, সেসব অ্যাডভোকেটদের অ্যাপয়েন্ট করিয়ে দেন। ফলত সেরকম অ্যাডভোকেটরা আজকে যখন সওয়াল করতে গিয়েছেন, বিচারপতি কুমার সেই আবেদনটা খারিজ করেন এবং সরাসরি বলেন আপনারা অনেকের জীবন নষ্ট করেছেন, আপনারা অনেকের জীবন নষ্ট করেছেন। আর অ্যাডভোকেট জেনারেল অ্যাডভোকেট জেনারেল রাজ্যের অ্যাডভোকেট জেনারেল কেন দাগিদের হয়ে সওয়াল করেছে kolkata হাইকোর্টে, কেন রাজ্যের অ্যাডভোকেট জেনারেল দাগিদের হয়ে সওয়াল করেছে হাইকোর্টে। সরাসরি বিচারপতি কুমার প্রশ্ন তুলেছেন। ভাবুন তো, সর্বসমক্ষে সারা ভারতবর্ষের কাছে এ রাজ্যের মান মর্যাদা ইজ্জত তো কিছু নেই, কিন্তু সেটাও আবার নতুন করে এভাবে পড়ল সরাসরি সুপ্রিম কোর্টে। এই খবরটা সরাসরি বিধানসভায় রাজ্যের মুখ্যমন্ত্রীর কানে গিয়ে পৌঁছেছে এবং স্বাভাবিকভাবে একই তার পেছনে তিন চারটে ঘটনা তাড়া করছে। দুশো মিলিটারি তাকে দেখে পালিয়েছে, একটা গল্প বানিয়েছেন, মিলিটারি প্র্যাকটিক্যালি খেয়ে দিয়ে ওই গান্ধী মূর্তির পাদদেশ থেকে সরিয়েছে, আপনারা জানেন। বাঙালি ইস্যুটাকেও জমাতে পারছেন না, খাওয়াতে পারছেন না, বিভিন্নভাবে বাঙালি ইস্যু তৈরি করার চেষ্টা করছেন। বামপন্থীরা, এক শ্রেণীর বামপন্থীরা ব্যাকিং দিচ্ছেন, আবার কংগ্রেস একটু ব্যাকিং দিচ্ছে পশ্চিমবঙ্গের প্রেক্ষিতে দাঁড়িয়ে, আবার পাশাপাশি আনন্দবাজার পত্রিকা পত্রিকা এবং এক শ্রেণীর মিডিয়াকে দিয়েও ব্যাকিং করানোর চেষ্টা করছেন। কিন্তু তা সত্ত্বেও বাঙালি ইস্যু খাচ্ছে না, কেননা যে বাঙালি সারা ভারতবর্ষে ছড়িয়ে আছেন তাদের আত্মীয় স্বজন তো পশ্চিমবঙ্গের মাটিতে আছেন, ফলত তারা সেখান থেকে খবর পাচ্ছেন, তারা ভালো আছেন। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় আপ্রাণ চেষ্টা করছেন বাঙালি খেদাও, বাঙালি খেদাও, বাঙালি খেদাও। আনন্দবাজার তো অনির্বাণ সাথীরা পোস্ট এডিটোরিয়াল লিখেই চলেছেন, লিখেই চলেছেন, লিখেই চলেছেন, যদি একটু বাঙালি ইস্যুটা খাওয়ানো যায়। কিছুতেই বাঙালি ইস্যুটা পাবলিক গিলছে না। বাঙালি পাবলিক কিন্তু এখন বুঝে গেছেন এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে এবার তাড়ানো দরকার। এই তাড়ানোর যন্ত্রণাটা যে আমাকে ক্ষমতা থেকে চলে যেতে হবে, ক্ষমতা থেকে চলে যাওয়ার পরিস্থিতি হলে এ রাজ্যের মুখ্যমন্ত্রীর যে কী পরিস্থিতি হয়, আজকে বিধানসভার ভেতরে সেগুলো দেখছিলাম। সেখানে বলেন কাগজ ছোড়াটা অনৈতিক, আনডেমোক্রেটিক, অথচ তিনি সুপ্রিম কোর্টে স্পিকারদের দিকে প্রথম কাগজ ছুঁড়েছেন, সে দৃশ্য সারা ভারতবর্ষে ভাইরাল হয়েছে। আমি তাতে যাচ্ছি না, কিন্তু তার থেকেও বড় কথা হচ্ছে গতকাল জিএসটির যে মানটা কেন্দ্রীয় সরকারের তরফ থেকে ছোঁড়া হয়েছে সেটাও আরও তাকে উদ্ভ্রান্ত করে দিয়েছেন। আজকে অন্তত তার তার বক্তব্য আমি সারাক্ষণ শুনেছি, চট করে সারাক্ষণ তার বক্তৃতা শোনা যায় না, অসুস্থ বোধ করি। তো যাই হোক, বিধানসভার সেই দৃশ্যটা তার বক্তব্যগুলো শুনছিলাম। আর পাশাপাশি ওদিকে ব্রাত্য বসু তো একটা কাণ্ড ঘটিয়ে বসছেন, পাকিস্তান সেনার সঙ্গে ভারতীয় সেনাদের তুলনা করে ফেলেছেন বিধানসভার ভেতরে দাঁড়িয়ে, ফলে সেটাও একটা অন্য ন্যারেটিভ তৈরি হয়ে গেছে। আজকে modi সম্বন্ধে কথা বলতে গিয়ে শুভেন্দু অধিকারী কাউন্টার ন্যারেটিভ দিয়েছেন যে modi টা তো একটা কমিউনিটি, ফলত আলটিমেটলি মমতা বন্দ্যোপাধ্যায় যে আক্রমণটা করেছেন সেই আক্রমণটা তো modi কমিউনিটিকেও আক্রমণ করছেন, শুধু তো নরেন্দ্র modi কে নয়। ফলত সব মিলিয়ে একটা জ্বালাতঙ্ক বোধ কাজ করছে, একে ক্ষমতা হারাতে পারি, আমাকে চোর বলে সবাই বুঝে গেছে, চুরির কনসেপ্টটা সারা পশ্চিমবঙ্গে ধিকৃত হচ্ছে। ওদিকে শুভেন্দুকে আগাম সাসপেন্ড করালাম, তা সত্ত্বেও এদিন সমস্ত বিধায়করা যে ভূমিকা পালন করলেন তাতে বুঝলেন যে একা শুভেন্দুকে সাসপেন্ড করে কোনো লাভ হলো না। ওদিকে বাঙালি ইস্যু জমছে না, ওদিকে জিএসটি বান ছুড়ে দিল কেন্দ্রীয় সরকার, আমি যাই কোথায়?
তো বিধানসভার মধ্যে ডিলেরিয়ামের মধ্যে মতো কথাবার্তা বলা শুরু করলেন এবং আলটিমেটলি তার মধ্যে যেটা ধরা পড়লো, আমার ক্ষুদ্র বুদ্ধিতে যেটা বলে সেটা এক ধরনের জ্বালাতঙ্ক, জলাতঙ্ক না জ্বালাতঙ্ক, জ্বালা, আমি ক্ষমতা থেকে চলে যেতে পারি, আমার ভাইপোর কী হবে, এই যে এত হাজার হাজার কোটি টাকা লুট করেছি, আলটিমেটলি তো আমাকেও জেলের মধ্যে থাকতে হবে, ফলে এই যন্ত্রণা বোধটা কাজ করছে। আমি আজকের এই প্রতিবেদনে বাংলার বার্তার বিকেলের বিশেষ এই প্রতিবেদনে আমি সরাসরি আপনাদের বিধানসভার ভেতরে নিয়ে যাব, যেখানে বিধানসভার ভেতরে বলতে বিধানসভা কক্ষের বাইরে যেখানে শঙ্কর ঘোষ অসুস্থ হয়ে পড়েছেন, বঙ্কিম ঘোষ অসুস্থ হয়ে পড়েছেন, সিকিউরিটিদের কাজে লাগানো হলো, দিয়ে তাদের দিয়ে প্র্যাকটিক্যালি টেনে হিঁচড়ে বার করলো, সমস্ত অ্যাটেনশনটা মমতা বন্দ্যোপাধ্যায় থেকে কেড়ে নিল বিরোধী পরিষদীয় বিরোধী দল, এবং সেখানে শুভেন্দু অধিকারীকে সাসপেন্ড করেও কোনো কাজ হলো না। খুব ইন্টারেস্টিং দৃশ্য, একদিকে মমতার জ্বালাতঙ্ক, ওদিকে জিএসটি বান, ওদিকে বাঙালি ইস্যু জমছে না, ওদিকে ব্রাত্য বসু ঘেঁটে দিয়েছেন একদম পাকিস্তান সেনাবাহিনীর সঙ্গে ভারতীয় সেনাবাহিনীকে তুলনা করে, ওদিকে একদম ভারতীয় সেনাবাহিনী গিয়ে প্র্যাকটিক্যালি গান্ধী মূর্তির পাদদেশ থেকে খেদিয়ে তুলে দিয়েছে এ রাজ্যের শাসক দলকে। ফলত সব মিলে যান কোথায়, যাবেন কোথায়, যাওয়ার কোনো জায়গা নেই, ক্ষমতা থেকে যেতে হবে, সেটাই এখন ডেস্টিনেশন। আজকে এই মুহূর্তে এই বিশেষ প্রতিবেদনের এই অংশে বিধানসভার ভেতরের টুকরো টুকরো যে ঘটনাগুলো ঘটেছে আমি সেগুলো আপনাদের দেখাবো।
ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি।
চ্যাংদোলা করে বার করো।
আমাকে জোর করে বার করে দিল।
ভিড়টা কি হলো? ভিড় না,
তার কারণ আমি প্রতিবাদ করেছিলাম যে মেয়র ফিরহাদ হাকিমকে স্পিকার মাইক এলাউ করেছে স্লোগান দেওয়ার জন্যে। আমি ওনাকে বলেছিলাম যে মুখ্যমন্ত্রী বক্তব্য রাখবেন, তাহলে কেন মেয়র বা বিধায়ক ফিরহাদ হাকিমকে আপনি মাইক এলাউ করলেন? তিনি তার আমার কথা শুনলেন না, তার পরিবর্তে আমাকে গায়ের জোরে এই বিধানসভা থেকে বহিষ্কার করা হয়েছে। ধিক্কার জানাই এই পক্ষপাতপূর্ণ স্পিকারকে, যিনি দলবাজি ছাড়া, তৃণমূলের পদলেহন করা ছাড়া কিছু বোঝেন না। আমরা পশ্চিমবাংলার মানুষ, BJP র মানুষ, BJP র কর্মীরা, আমরা পরিষদীয় দলের বিধায়করা, আমাদের নেতা শ্রী শুভেন্দু অধিকারীর নেতৃত্বে পশ্চিমবাংলায় বিধানসভায় লড়ছি এবং লড়ব। এই চোর সরকার মমতাকে গদিচ্যুত করব, করব, করব।
ভালো করে শো, মুখ না, ভালো করে শো।
জল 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 জল, একটু জল জল দিন, জল।
জল পাস করো, জল পাস করো, আপাতত জল পাস করো।
আমার বুকে স্টেন বসা আছে, তার সাথে আমাকে এইভাবে মারলো।
মাথাটা মাথাটা তোলো।
স্বৈরাচারী সরকার চলছে। আজকে বুকের মধ্যে কিল মেরেছে, ঘুষি মেরেছে। আমার বুকে দুটো স্টেন বসানো আছে। স্পিকারকে বারবার হাত জোর করে অনুরোধ করছি এইভাবে করবেন না, তারপরে উনি এইভাবে করলেন আজকে।
জল দরকার ছিল খুব।
ও ও আমি অনুরোধ করেছি, দুটো স্টেন বসানো আছে, আপনি এইভাবে করবেন না স্যার। জোর করে তুলে ফেলে দিল দশ বারো জনকে এখানে। যে স্বৈরাচারী সরকার চলছে এখানে, একটা স্বৈরাচারী সরকার চলছে এখানে।
কথা কম, কথা কম।